ছোট্ট বন্ধুরা, এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। বাংলা ব্যঞ্জনবর্ণ মোট 39টি। তাহলে চলো ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি লাফিয়ে চলে। খ, খতে খেকশিয়াল, খেকশিয়াল ডাকে রাতের বেলায়। গ, গতে গরু, গরু মাঠে ঘাস খায়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চিতা, চিতা অনেক দ্রুত দৌড়ায়। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লেজ নাড়ে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মিলে। ইয়, ইয়তে মিয়, মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে টমেটো, টমেটোর চাটনি খেতে মজা। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডালিম, ডালিম অতি পুষ্টিকর ফল। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজে তালে তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ত, ততে তরমুজ, তরমুজ হয় গরমকালে। থ, থতে থানা, থানায় থাকে পুলিশ মশাই। দ, দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তন্য, দন্তন্যতে নদী, আমাদের দেশ নদীমাতৃক দেশ।
প, পতে পাখি, পাখি উড়ে আকাশ পথে। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি মেলে। ব, বতে বানর, কলা বানরের প্রিয় ফল। ভ, ভতে ভাল্লুক, মধু খেয়ে ভাল্লুক খুশি। ম, মতে ময়ূর, ময়ূর পাখির রঙিন পাখা। অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে জাতা, জাতা ঘোরালে আটা হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা বড়। ল, লতে লাটিম, লাটিম ঘুরে বনবনিয়ে। তালবস্য, তালবস্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাতি, হাতি সুর দিয়ে পানি খায়। ডয় শূন্য র, ডয় শূন্য রতে হাড়ি, মাটি দিয়ে হাড়ি বানায়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে ময়ূর, ময়ূর পাখি পেখম মেলে। খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব, ঈদ মুসলমানদের বড় উৎসব। অনেশ্বর, অনেশ্বরে বাংলা, বাংলা আমাদের মাতৃভাষা। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখী জনের পাশে থাকি।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমাদের এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। তোমরা যদি এমন ভিডিও আরও দেখতে চাও তাহলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আবার দেখা হবে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.